আসসালামু আলাইকুম। ফিরে এলাম আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে। গুরুত্বপূর্ণ বিষয়টি হলো, আজ বাংলাদেশে কিছু রাজনৈতিক ঘটনা, দুর্ঘটনা ঘটে গেছে। এরকম দুটি ঘটনা হলো, রাজবাড়িতে গোয়ালন্দে একটি মাজারে, পাগলা পীরের মাজার, যেটি অনইসলামিক কর্মকাণ্ড পরিচালনার অভিযোগে কবর থেকে লাশ উত্তোলন করে পুড়িয়ে দিয়েছে বিক্ষুব্ধ আরেকটি পক্ষ। এবং দ্বিতীয় ঘটনাটি হলো, ঢাকায় জাতীয় পার্টির অফিসে অগ্নিসংযোগ ঘটনা ঘটেছে দ্বিতীয়বারের মতো। এই দুটো ঘটনাই দেশের রাজনৈতিক, ডানপন্থী রাজনৈতিক কর্মকাণ্ড এবং ডানপন্থী দলগুলো ক্রমেই অসন্তুষ্ট এবং ক্ষুব্ধ হয়ে উঠছে এবং সরকার সরকারের ইমেজ ক্ষুণ্ণ হয়ে এ ধরনের কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছে। এটা ধারা বোঝা যাচ্ছে সরকার এবং তীব্র ডানপন্থী দলগুলো এক সুরে চলছে না এবং তাদের মধ্যে মতাদর্শিক দূরত্ব সৃষ্টি হয়েছে। এই দূরত্ব সৃষ্টির মূল কারণ রাজনৈতিক নিয়ন্ত্রণ কায়েম করতে না পারা পুরো দেশ জুড়ে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, বৈশ্বিকভাবে সমালোচিত হওয়া, মানবাধিকার সূচকে অবনমন।